হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধব না বাঁধব না চুল। নারীদের চুলেও গাঁদা ফুলের যে সৌন্দর্য, তা কাজী নজরুল ইসলামের গানেই ফুটে উঠেছে। একইভাবে জলপাইগুড়ির তিস্তা নদী উত্তর সুকান্তনগর কলোনির সাগরচন্দ্র সরকারের বাগানও ভরে উঠেছে হলুদ গাঁদায়। বেশ কয়েক বিঘা জমি রয়েছে সাগরের। আগে সবজি চাষ করতেন, কিন্তু সবজি চাষে খরচ এবং পরিশ্রম বেশি হলেও লাভ অনেক কম। তাই বিকল্প চাষ হিসেবে ফুল চাষে মন দেন তিনি। গোলাপ থেকে শুরু করে রজনীগন্ধা চাষ করলেও মূলত হলুদ গাঁদা চাষই তার বেশি। প্রায় 4 বিঘা জমিতে তিনি হলুদ গাঁদার চাষ করেছেন।
4 বছর ধরে।
4 বছর ধরে কি কি ফুলের চাষ করছেন?
আমার এখানে আছে গাঁদা ফুল, সামনে ওই মাঠে আছে রজনীগন্ধা, সাইডে আরেকটা জায়গা চলছে সেখানে আছে ড্রাগন ফ্রুটের জন্য, আর ওইদিকে কিছুটা জায়গা আছে সেটা গোলাপের জন্য। গাঁদা ফুলটা বাজারে ভালো ডিমান্ড আছে, যার কারণে করা।
কি ধরনের ডিমান্ড?
মানে গোটা জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, মাথাভাঙা, দিনহাটা সমস্ত জায়গাতে আমি ঘুরে ঘুরে দেখেছি। ফুলের দোকানগুলোতে বেসিক্যালি এই গাঁদা ফুলটার খুব ডিমান্ড থাকে।
গাঁদা চাষে লগ্নি, পরিশ্রম, ঝুঁকি অনেক কম এবং লাভ অনেক বেশি। সাগর যে গাঁদা চাষ করছেন তা শীত, গ্রীষ্ম এবং বর্ষাকালে ফুল ফোটে। বাড়ির পুজোর ক্ষেত্রে সারা বছরই লাগে এই গাঁদা।
এমনি সারা বছর মেনলি লোকের বাড়িতে বাড়িতেই যায়, তারপর বিয়ের অনুষ্ঠানে কিছু যায়, মানে চলতেই থাকে, মানে সব রকমেরই কাজে লাগে। এটা শীতের জন্য একরকম চারা আছে, গরমের জন্য একরকম চারা আছে।
আপনি গরমের দিনও চাষ করেন?
হুম।
তো এইবার কেমন ফলন পেয়েছেন?
ভালো, এখনো এই চারিদিকে আছে, এখনো নতুন উঠছে, আবার পাশে আরো আছে, ওই দিকগুলো উঠছে।
প্রথমে গাঁদা ফুলের চারা রোপণ করতে হয়, গাছের পরিচর্যা করা হয়, ফুল ফোটার পর সেই ফুল সংগ্রহ করে চেইন তৈরি করতে হয়। জলপাইগুড়ি সহ আশপাশের এলাকার ফুলের দোকানগুলিতে সারা বছর গাঁদা ফুল সরবরাহ করেন সাগর।
পরিশ্রম তো দেখুন সবটাতেই আছে কম বেশি, এটাতে একটু বেশি পরিশ্রম আছে, ওটাতে একটু কম আছে। পাড়াতে মহিলারা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, তারা ফুল তোলে, মালা গাঁথে, আমার সহযোগিতা হয়, ওনাদেরও দুটো পয়সা হয়।
এলাকার বেশ কিছু মহিলাদেরও আয়ের পথ প্রশস্ত করেছেন সাগর। এই কাজে নিযুক্ত হয়ে উপার্জন করতে পারছেন এলাকার মহিলারা, চলছে সংসারও।
সুরাহা হয়েছে কোনো দিক থেকে?
হ্যাঁ, অবশ্যই, না হলে আর আসি কেন? বাড়িতে বিকাল টাইমটা বসে থাকি, চলে আসি এখানে ফুল ছিঁড়তে। চেন তৈরি হয়, তৈরি করে কিছু পয়সা হয়। দেখি আস্তে আস্তে এখন যেটা হচ্ছে করতেছি, পরবর্তীকালে যদি কিছু হয় অবশ্যই করবো।
শুধু সৌন্দর্যে নয়, গাঁদা ফুল ও পাতার মধ্যে রয়েছে ঔষধি গুণও। গাঁদা ফুলের পাতা দিয়ে অনেক ধরনের রোগ থেকে নিরাময় পাওয়া যায়। গাঁদা ফুলের পাতায় সাইটোটক্সিক, হেপাটোপ্রোটেকটিভ থাকে, যা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গাঁদা ফুলে রয়েছে ফ্ল্যাভনয়েড নামক উপাদান। এটি মানবদেহে ক্যান্সারের কোষের বৃদ্ধি প্রতিহত করতে সক্ষম। ক্ষতস্থানে গাঁদা পাতার নির্যাস লাগালে রক্ত পড়াও বন্ধ হয়। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.